আসসালামু আলাইকুম। সার্বিয়ার বর্তমান আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো এবং কিছু প্রশ্ন আছে আপনাদের, এগুলোর উত্তর পেয়ে যাবেন এই ভিডিওতে। যেমন বর্তমানে কীরকম ভিসা হচ্ছে, ভিসা হচ্ছে কিনা, ভিসার রেশিও কীরকম, এবং কয়েকটা প্রশ্ন আছে যেমন কন্ট্রাক্টে ভিসা হয় কিনা, রিচ পেমেন্টের কী অবস্থা, টাকা দিয়ে অ্যাপ্রুভাল পাওয়া যায় কিনা, এয়ারপোর্ট কন্ট্রাক্টে যাওয়া যায় কিনা, কতদিনে বর্তমানে ভিসা আসে টোটাল সময়টা মিলিয়ে, পাসপোর্টে স্টিকার হতে কতদিন সময় লাগে, এবং অনেকের পাসপোর্ট চলে গিয়েছে ইন্ডিয়াতে, অ্যাপ্রুভালটাও হয়নি বা দেখায়নি অ্যাপ্রুভাল, তারা কি বর্তমানে ভিসা পাবে কিনা, এবং গেম সম্পর্কেও কিছু আপডেট জানতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে দিচ্ছি, এরকম ভিসা সম্পর্কিত বিভিন্ন দেশ সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হয়। আপনারা যদি মিস না করে যান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো রকম টাকা পয়সার প্রয়োজন হচ্ছে না, তো আপনারা কিন্তু ফ্রিতেই সাবস্ক্রাইব করে দিতে পারেন। এতে আমাদের উৎসাহটা বাড়ে এবং আপনাদের জন্য ইনফরমেশনগুলো কালেক্ট করে আপনাদের দেওয়ার জন্য উৎসাহটা আর একটু বেড়ে যায়। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। বর্তমানে কিন্তু অনেকেরই ভিসা হচ্ছে, অনেকের পাসপোর্ট আসতেছে। যে রেশিওটা দেখা যাচ্ছে আগের চাইতে অনেক ভালো আছে, বর্তমানে কিন্তু রেশিও বাড়তেছে, আগের চাইতে অনেক বেশি অ্যাপ্রুভালও হচ্ছে, ভিসা ডেলিভারিও হচ্ছে। তো যারা ভাবতেছেন বর্তমানে নতুন করে সাবমিট করবেন, তো সাবমিট করতে পারেন। অবশ্যই সাবমিট করার জন্য ভালো একটা মাধ্যম খুঁজে নিতে হবে আপনাকে। যাকে তাকে আপনি অবশ্যই পাসপোর্ট এবং টাকা দেবেন না। যে এজেন্সিগুলো আছে ভিসা ডেলিভারি দিয়েছে সাকসেসফুলি, তারা ফ্লাই করাতে পেরেছে লোক, তাদের কাছেই আপনার দেওয়াটা উচিত। যাকে তাকে দিয়ে মিষ্টি কথা শুনে যদি যার তার কাছে দেন তাহলে আপনার টাকাও যাবে, সময়ও যাবে, স্বপ্নটা নষ্ট হবে। টাকাটা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট বিষয়। যারা বড় লোক অবশ্যই তারা সার্বিয়াতে যায় না, তারা আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া এগুলোতে যায়। তো আপনার অবশ্যই দেখে শুনে মাধ্যমটা ভালো দেখা উচিত। তো চলে যাচ্ছি আবার প্রশ্ন উত্তর পর্বে। প্রথম প্রশ্ন যেটা, কন্টাক্টে ভিসা হয় কিনা। এক কথায় যদি বলি তাহলে কিন্তু না। তার মধ্যেও একটা বিষয় আছে এখানে, রিচ পেমেন্টে যারা যায় একশোর মধ্যে দেখা যায় দু তিনজন লোক এভাবে যেতে পারে। তো এক কথায় বললে এখানে সম্পূর্ণ কন্ট্যাক্ট যদি করতে চান তাহলে অবশ্যই আপনাকে না বলবো, আপনি লিগেল যে ওয়ে আছে এই ওয়েটা বেছে নেবেন। দু নম্বরে যে প্রশ্নটা আছে, টাকা দিয়ে অ্যাপ্রুভাল পাওয়া যায় কি না, এক কথায় বলতে হলে না, টাকা দিয়ে কোনো রকম অ্যাপ্রুভাল পাওয়া যায় না। এটার ক্ষেত্রে অনেকে দান দ্বারা খুঁজে নেন, কারণটা হচ্ছে অনেকেই সাবমিট করার পরে দেখা যায় বেশ কিছুদিন চলে গিয়েছে, ছয় মাস সাত মাস হয়ে গিয়েছে, কোনো রকম আশানুরূপ আপনি উত্তর পাচ্ছেন না বা এখানে রিপ্লাই পাচ্ছেন না। তো একটা সময় দেখা যায় এজেন্সি বলে কিছু টাকা দিলে আপনার সব কিছু হয়ে যাবে, কন্ট্যাক্টের মাধ্যমে আপনি চলে যেতে পারবেন, অ্যাপ্রুভাল সহ সব কিছু আপনি টাকা দিয়ে নিয়ে আসতে পারবেন। তো এই সময় অনেকে হতাশার মাধ্যমেও কিন্তু কম সময়ে যাওয়ার জন্য তো অনেকে বলে থাকেন যে টাকাটা দিয়ে দিব পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা বেশি না। তো এই হতাশা থেকে অনেকেই দিয়ে দেয়। তো এটা হচ্ছে একটা বোকামি, আপনি এই বোকামিটা অবশ্যই করবেন না। এখানে টাকা দিয়ে কোনো রকম অ্যাপ্রুভাল পাওয়া যায় না।
যে জিনিসটা পাওয়া যায় এটা হচ্ছে যে অ্যাপ্রুভালটা এগিয়ে নিয়ে আসা যায়। এম্বাসির যে কর্মকর্তারা আছে তারা টাকাকে একটা কাজ করতে পারে, শুধুমাত্র আপনাকে এগিয়ে নিয়ে আসতে পারে, আপনার ফাইলটা যেমন নিচে ছিল ওইটা এগিয়ে নিয়ে আসতে পারে। অ্যাপ্রুভাল কিন্তু সার্বিয়া থেকে আসে, সার্বিয়া থেকে যাচাই বাছাই করার পর আপনার অ্যাপ্রুভালটা দেওয়া হয়। শুধুমাত্র এই কাজটা করা যেতে পারে, এগিয়ে নিয়ে আসা যেতে পারে। তো তিন নম্বরে যে বিষয়টা আছে এয়ারপোর্ট কন্ট্যাক্ট যে বিষয়টা আছে এটা সম্পর্কে অনেকেই জানতে চাচ্ছেন। না, এখানে এয়ারপোর্ট কন্ট্যাক্ট বলতে কিছুই নাই, রিচ পেমেন্ট বলতে একটা জিনিস আছে, তাও খুব কম পরিমাণে অনেক বেশি টাকার মাধ্যমে। তো অনেকে কিন্তু আমার কমেন্টে দেখেছি কমেন্ট করে থাকেন, ভাই টাকা কোনো বিষয় না, আমি এভাবেই যেতে চাই, টাকা বেশি হলে কোনো রকম সমস্যা নাই। তো আমাদের বাঙালিদের এত টাকা রয়েছে, আমাদের বিদেশে যাবার কি প্রয়োজন? তা আমি বলি এই কথা, আপনি এত মাধ্যম থাকতে, এত লিগেল ওয়ে থাকতে আপনি এই টাকা দিয়ে, এতগুলো টাকা দিয়ে পনেরো ষোলো লক্ষ বারো চোদ্দো লক্ষ টাকা দিয়ে নন সেনজেন একটা কান্ট্রিতে যেতে চাইতেছেন, তো আপনার বিদেশে যাওয়ার দরকার কি? এত টাকা দিতে আপনি রাজি হয়ে যাচ্ছেন। তো এই প্রবণতা থেকে আমি অনেকটা হতাশ হয়েছি। তো তারপরে চার নম্বরে যে প্রশ্নটা আছে এটা হচ্ছে যে কমপক্ষে তিন মাসে যাওয়া যায় কি না, এখানে সব কিছু মিলিয়ে কমপ্লিট তিন মাসে হয়ে যায় কিনা। না, তিন মাসে কোনোভাবেই আপনি কোনো রকম ইউরোপীয় কান্ট্রি, সেনজেন কান্ট্রি, পশ্চিমা যে দেশগুলো আছে এই দেশগুলোতে তিন মাসে কোনোভাবেই পারবেন না। আপনার যদি এত কম সময় থাকে আপনার হাতে, তাহলে অবশ্যই আপনি যে মাধ্যমগুলো আছে বর্তমানে মিডল ইস্ট সহ তিন মাসে যাওয়া যায়, এই কান্ট্রিগুলো আপনি চুজ করতে পারেন। পশ্চিমা দেশের ক্ষেত্রে আপনাকে অবশ্যই এক বছর সময়, কমপক্ষে এক বছর সময়, সর্বনিম্ন এক বছর সময় আপনাকে হাতে রাখতে হবে, তারও বেশি সময় লাগতে পারে। এই সময়টা আপনাকে হাতে রাখতে হবে অবশ্যই। এই কম সময়ের ভিতরে আপনি সার্বিয়া বা পশ্চিমা কোনো দেশে আপনি যেতে পারবেন না। পাঁচ নম্বরে যে প্রশ্নটা আছে, পাসপোর্টে স্টিকার লাগতে কত সময় লাগে? বর্তমানে দেখা যাচ্ছে পাসপোর্টে স্টিকার লাগতে আপনার যদি অ্যাপ্রুভালটা হয়ে যায়, পাসপোর্ট এম্বাসি ডেট নিয়ে নেন, তাহলে দু থেকে আড়াই মাস পর্যন্ত সময় লাগতে পারে। অবশ্যই এখানে আপনি দু মাসের কম কোনোভাবেই ভাববেন না। একুশ দিন ছিল, একুশ থেকে আঠাশ দিন ছিল নির্ধারিত ডেট, বর্তমানে কিন্তু এটা লেন্দি হয়ে গেছে, যেহেতু অনেক প্রসেসিং হচ্ছে, বর্তমানে অনেক ফাইল প্রসেসিং হচ্ছে। অ্যাপ্রুভাল হয়েছে, এজেন্সি দেখায়নি, সর্বশেষ যে প্রশ্নটা আছে, তারপরেও পাসপোর্ট নিয়ে নিয়েছে, ইন্ডিয়াতে পাঠিয়ে দিয়েছে, আপনার কি স্টিকারটা আসবে? অবশ্যই না। এখানে অ্যাপ্রুভাল যদি হয় তারা নিজের থেকেই দেখাবে। অনেক এজেন্সি কিন্তু, বেশিরভাগ এজেন্সি অ্যাপ্রুভাল আসার পর আপনাকে প্রুফ দিয়ে তারপরে যে পাসপোর্টটা আছে ওইটা কালেক্ট করে বা পাসপোর্টটা পাঠায়। তো এক্ষেত্রে যদি অ্যাপ্রুভাল আপনার দেখায়নি তাহলে অবশ্যই এখানে কোনো গাফলা আছে, এটা বিশ্বাস করার কোনো ওয়ে নাই, আপনাকে বিশ্বাস করতে হবে না।